সাড়ে তিন হাজার পরিবারের জন্য ইফতার সামগ্রী প্রস্তুত হচ্ছে। এখানে রয়েছে চাল, ডাল, ছোলা বোট যেটা, তেল, চিনি, পাঁচ ছয়টা আইটেম। একুশটা বছর ধরে রেগুলারলি এটা আমি করে আসতেছি, কোনো বছর আমি ভাই বাদ দিইনি। আল্লাহ তাআলা আমাকে হয়তো কবুল করছেন। আমার বাবা এটা করতেন দুই হাজার চার সালের আগের থেকেই উনি শুরু করছে স্বল্প পরিসরে। আমি প্রবাসী একজন, বাইরের দেশের বাইরের থেকে যখন দুই হাজার চার সালে দেশে আসি, তখন আমার মার কাছে অনেক মহিলারা আসতে কান্নাকাটি করতো যে আমাদের ইফতারের সময় খুব কষ্ট হয়ে যায়। আমার মা কান্নাকাটি করতো ঘরে, এগুলো শুনে আমারে বলতো যে বাবা তুমি কষ্ট হইলেও তুমি এই কাজটা করো। তার অনুপ্রেরণায় আমি দুই হাজার চার সাল থেকে আপনার অদ্যাবধি দুই হাজার পঁচিশ একুশটা বছর ধরে একদম আপনার নিরলসভাবে এবং রেগুলারলি এটা আমি করে আসতেছি। কোনো বছর আমি ভাই বাদ দিইনি। যে আমার সদিচ্ছাটা হলো শুধু এক মাস না ভাই, আমি যেন বারো মাসেই এই সেবাটা মানুষের জন্য দিতে পারি।
একুশ বছর ধরে পাইতেছি, দিতেছে আমাকে আরো সামনে আমাকে দিব, আমাকে হের লগে আমরা দোয়া করি।
এটা তো আমাদের অনেক উপকারী আসে, গরিবের অনেক সেফ হয়। বিগত অনেক বছর ধরে আমাদের এই এলাকায় এই পান সব সব কিছুই দিতেছে, জনগণরে দিতেছে, ওনার খোঁজ খবর রাখতেছে। ইনশাল্লাহ খুবই ভালো একটা কাজ করতেছে। আমাদের সাথে যে ব্যবহারটা করতেছে, আমরা আত্মীয় থেকে আত্মীয় আত্মীয় বেশি বর্ণন হয়ে গেছি।
আলিরটেক ইউনিয়নে অনেকভাবে মানুষগুলা বঞ্চিত আছে নানান সুযোগ সুবিধা থেকে, উন্নত চিকিৎসা, উন্নত শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে চিকিৎসাটার ব্যাপারে কেউ খেয়াল দেয়নি। আমি এটা নিয়ে কাজ করতে চাই ভাই। এরকম করে একটা একটা সেক্টর, প্রতিটা সেক্টরে স্বাস্থ্যসেবা এবং বিচার ব্যবস্থাটা, আমাদের অনেক মানুষ গরিবরা ন্যায় বিচারটা পায় না এখানে। এখানে তাদের কোর্টে গিয়ে একজন উকিল নিয়োগ করার মতো এবিলিটি তাদের নাই। আগে পঞ্চায়েত ব্যবস্থাটা ছিল খুব শক্ত, নানান কারণে পলিটিক্যাল কারণে পঞ্চায়েত ব্যবস্থাটা ভাঙ্গা চুরা এমন নাজেহাল হয়েছে, এখন এই এলাকাটা অরাজকতা অবস্থায় আছে, মানুষ বিচারহীনতায় এবং নিরাপত্তাহীনতায় আছে আলিরটেক ইউনিয়নবাসী। তা আমি সকল মানুষের কাছে এসে দাঁড়াতে চাই। আলিরটেক মানুষের প্রত্যেকটা দোরগোয়ারে সকল মৌলিক মানুষের যে চাহিদাগুলো আমি পূরণের জন্য নিজেকে সারাটা জীবন বিলিয়ে দিতে চাই। যে বেকারদের জন্য আমাদের একটা কর্মপরি পরিকল্পনা উদ্যোগ নেওয়ার আমার ইচ্ছা আছে। যেমন যে কোনো একটা ট্রেনিং সেন্টার ঘরে আমাদের অসংখ্য যুবক আলিরটেক ইউনিয়নে তারা নিজের উদ্যোগে ঢাকা, সাভার বিভিন্ন জায়গায় যায়, ট্রেনিং সেন্টার নাই এখানে ভালো একটা কারিগরি শিক্ষার জন্য যেই সরঞ্জামাদি এখানে নাই। আমি বিনামূল্যে একটা বেকার যুবকদের জন্য একটা ট্রেনিং কারিগরি শিক্ষার কম্পিউটার শিক্ষা, ওয়েল্ডিং, টাইপিং, বিভিন্ন যেগুলি একদম এসেনশিয়াল, যেগুলি বেসিক জিনিস, যেগুলি জানলে একটা সাধারণ ছেলের একটা ভালো জব হয়ে যায়, সেই কারিগরি শিক্ষাটা আমি এখানে প্রতিষ্ঠিত করতে চাই। এলাকাবাসীর কাছে আমার আহ্বান যে আমি যেন, ওনারা যেন আমার জন্য খাস করে শুধু দোয়া করে। আমি দীর্ঘ এগারো একুশটা বছর ওনাদের সেবায় থেকে এসেছি। ওনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই লোকটা কোনো মতলবের জন্য আসে নাই, স্রেফ মানব সেবা এবং মানুষের কাজে চিন্তা করে আমি মানুষ সেবাটা বেছে নিয়েছি। এবং আলিরটেক ইউনিয়নের প্রতিটি মহল্লা মহল্লায় আমার নানান কাজ ওইখানে রয়েছে, মসজিদ, মাদ্রাসা এবং বিয়ে শাদী, চিকিৎসা, আমি নানানভাবে শুধু এই কাজটা না, আরও অনেক কাজ করে থাকি। বিশেষ করে শিক্ষাটা নিয়ে আমি চোদ্দোটা বছর সংগ্রাম করেছি আলিরটেক ইউনিয়নের প্রত্যেক সকল ছেলে মেয়েদের জন্য। আগামীতে আমি আলিরটেক ইউনিয়নের ইউনিয়নকে যাতে সম্পূর্ণ দারিদ্র্য বিমুক্ত করতে পারি তা নিয়ে আমি কাজ করব, বৃহৎ আকারে কাজ করব ইনশাল্লাহ। আমার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন, আমি দরকার হয় সবগুলি অর্থ মানব কল্যাণে আমি বিলিয়ে দিয়ে যাব, যাতে মানুষ মনে করে যে যে এই লোকটা আমাদের জন্য কিছু করে গেছেন, মৃত্যুর পরেও যাতে স্মরণ করে। আমরা পৃথিবীতে কিছু ভালো কাজ রেখে যেতে চাই, যেন মৃত্যুর পরেও মানুষ আমার আমার জন্য দোয়া করতে আসে। এটাই আমার চাওয়া এলাকাবাসীর কাছে, শুধু দোয়া চাওয়া আমার জন্য। সবাই আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং আল্লাহ আমাকে নেক হায়াত দান করেন। আমি কথা দিচ্ছি যে আলিরটেক ইউনিয়নের কোনো বেকারত্ব, শিক্ষা এবং সামাজিক যে অবক্ষয় হয়েছে, হানাহানি, মারামারি, কোন্দল, আমি প্রয়োজনে এক ভাই আরেক ভাইয়ের পায়ে পড়ব যে ভাই আপনারা হানাহানি বন্ধ করেন। এখানে যে সমাজ ব্যবস্থাটা ছিল সবাই আমরা মিলেমিশে সুন্দরভাবে একটা সমাজ গড়তে চাই, এখানে সুন্দর একটা সমাজে বসবাস করতে চাই।